কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নাম শ্রেষ্ঠং মণিমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপম তস্যাগ্রজ মাথুরিং গোষ্ঠবাটিং রাধা কুণ্ডং গিরিবর রাধিকা মাধবসাং প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রীগুরু তং নতোস্মি। ঐকান্তিক বার্তালাপের আপনাদের সকলকে স্বাগত। গুরু গৌরাঙ্গের অপার কৃপায় ভুবন পাবন গৌর নিত্যানন্দের যে অহৈতুকী ভক্তিদান লীলা, সেই ভক্তিদান লীলায় বা প্রেম বিতরণ লীলায় অগণিত পতিত পাপী দুরাচার সকলেই তদানীন্তন সময় থেকে কৃপা লাভ করে আসছেন, অদ্যাপিও করছেন। এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় কোনোটিরই অবকাশ নেই। এখানে আজ আমাদের ঐকান্তিক বার্তালাপে যে প্রসঙ্গে আলোচনা, তা হচ্ছে গৌর নিত্যানন্দের বিতরিত সেই প্রেম, যার দ্বারা সর্ববিষয়ে ভগবত প্রাপ্তি হয়, তা হচ্ছে ভক্তি। শাস্ত্র বলেছেন, ভক্তি বিনা কোনো সাধন দিতে নারে ফল, সব ফল দেয় ভক্তি স্বতন্ত্র প্রবল। আপনি যাই করুন না কেন, শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, তপস্বীন দান পরা যশস্বীন মনস্বীন মন্ত্রবিদঃ সুমঙ্গলাঃ স্বেমং ন বিন্দতি বীণায়দর্পণম তস্মৈ সুভদ্র শ্রবসে নমো নমঃ। অর্থাৎ আপনি জ্ঞানী হন কি কর্মী হন, আপনি অশ্বমেধাদি যোগ্য অনুষ্ঠানকারী হন, আপনি যোগী কিংবা তান্ত্রিক, কিংবা আপনি সদাচার পরায়ণ ব্যক্তিই হন, কিন্তু শ্রীগোবিন্দের চরণারবিন্দে সমর্পণ ব্যতিরেকে আপনার কোনো সাধনেরই ফল লাভ সম্ভব নয়।
তো এই জন্য শ্রীমদ্ ভাগবত বললেন, সেই সাধনেরই ফল লাভ করতে পারেন না ভগবানের চরণে শরণাগতি বিনা, সেই সর্বসাধন ফলদাতা শ্রী গোবিন্দের চরণে পুনঃ পুনঃ নমস্কার। এখন কথা হচ্ছে যে ভক্তি দ্বারা শ্রীমন মহাপ্রভু যত খানিক প্রসন্ন হন, অন্য কোনো বস্তুর দ্বারাই তিনি ততোধিক প্রসন্ন হন না। এই জন্য ভক্তি বিষয়ে আমাদের আচার্যপাদগণের যে অভিমত, আজ আমরা ঐকান্তিক বার্তালাপে আপনাদের সঙ্গে সেই বিষয়েই আলোচনা করব। কিন্তু ভক্তি কেমন, তা হচ্ছে শরণাগত প্রবণতা যার মধ্যে রয়েছে, বা শরণাগত যতক্ষণ না হওয়া হচ্ছে বা না হতে পারছি ততক্ষণ কোমলাঙ্গী সাধ্য সাধন পরা ভক্তি আমাদের জীবনে এসে উদিত হবে না বা এসে উপস্থিত হবেন না। কিন্তু আপনি ভক্তি করছেন, সাধনও করছেন, কিন্তু আপনার মনে হয় ঘন্টার পর ঘন্টা এক আসনে বসে আপনি ধ্যান করবেন, চিন্তন করবেন, বেশ, সবই ঠিক আছে। কিন্তু এ কথাও তো ঠিক নয় যে শুধুমাত্র আমরা আসনস্থ হয়ে ধ্যান চিন্তন করলেই ভগবানকে প্রাপ্ত হব। হ্যাঁ, এ কথা সত্য যে বাহ্য অন্তর ইহার দ্বৈত সাধন, কবিরাজ গোস্বামীপাদ বলেছেন, বাইরেও যেমন সেবা করতে হবে তেমন ভেতরেও সেবা করতে হবে, অর্থাৎ মানুষের সেবা, রাত্রি দিনে করে রাধা কৃষ্ণের সেবন, সবই ঠিক আছে। তাহলে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে যে যখন আমরা মেনে নিই যে আসনে বসে ঘন্টার পর ঘন্টা ধ্যানস্থ হয়ে মনে মনে সেবা করলেই তাকে ভজন বলে, ভক্তি উপাসনা বলে, সেটা কিন্তু ঠিক নয়। কেননা বাহ্যে আপনি যতক্ষণ সেবা না করছেন, কায় মনোবাক্যে যে সেবা করবার বিধি, সেবা করবার বিধান, তার প্রয়োজনীয়তা আমাদের গোস্বামী পাদগণ দিয়েছেন, সে বিষয়ে যদি আমরা বিন্দুমাত্র অবহেলা করি তাহলে কিন্তু আমাদের মন শুষ্ক হয়ে উঠবে। সেখানে সেবা আমাদের মনকে সবসময় এই শুষ্কতা থেকে বা সেবারস আমাদের এই মনের শুষ্কতা থেকে আমাদের মনকে রক্ষা করে, মনকে ভিজিয়ে রাখে, আর্দ্র করে রাখে। তাই আমাদের আসনস্থ হয়ে যেমন সমস্ত চিন্তনাদি করবার প্রয়োজনীয়তা রয়েছে, সেই প্রকার ধ্যান অঙ্গটি যেমন গুরুত্বপূর্ণ, সেই প্রকার সেবা অঙ্গটিও কিন্তু গুরুত্বপূর্ণ। ভগবান ভক্তের পরিচর্যারূপী সেবা ছেড়ে কেউ কখনো আসনস্থ হয়ে ধ্যানের দ্বারা ভগবানের ততোধিক প্রীতি সম্পাদন করতে পারেন না।
কেননা আমরা একথা কখনোই যাতে ভুলে না যাই যে আমরা কিন্তু শান্ত রসের ভক্ত নই। আমরা সবসময় এটা যাতে আমাদের মাথায় থাকে, গুরু গৌরাঙ্গের কৃপায় আমাদের গৌড়ীয় সম্প্রদায়ে যে মন্ত্রদীক্ষাদি মন্ত্র আশ্রয় হয়েছেন, যে আমনায় ধারায় আমরা সেই শরণাগত বৎসল গৌরহরি গৌর নিত্যানন্দের কৃপা বা প্রেমধন প্রাপ্তির যে উপাসনা আমরা পেয়েছি, তো সেটার যে পদ্ধতি আমাদের আচার্যপাদগণ দেখিয়ে গেছেন, সেই উপাসনা পদ্ধতি কিন্তু আমাদের সব সময় অনুসরণ করতে হবে। এখানে এ কথা বলবার তাৎপর্য যে আমরা কখনো যাতে সেই উপাসনা বিধিকে উল্লঙ্ঘন না করি। যদি উল্লঙ্ঘন করে আমরা নিজেরাই মন গড়া সমস্ত কিছু করতে আরম্ভ করি, তাহলে তা কিন্তু কখনোই সুষ্ঠুরূপে ভক্তি উপাসনার বিধি পালন করা হচ্ছে একথা বলা হবে না বা বলা যাবে না। তাই যে ভক্তি ভক্তির স্বরূপ লক্ষণে আচার্যপাদ বললেন যে সেবার অর্থ হচ্ছে ভক্তি, ভক্তির অর্থ সেই প্রকার সেবা। অর্থাৎ যার জীবনে তাদৃশ অর্থাৎ সেই প্রকার ভক্তি রয়েছে, শাস্ত্রসম্মত ভক্তি রয়েছে, তাহলে তার জীবনে সেবা, সেবারসের আস্বাদন, সেবা প্রাপ্তির কামনা আর সেই সাথে সেবা করবার ইচ্ছা তার প্রবল হবে। আর যার জীবনে ভক্তি সেই প্রকার কাজ করে না, তার জীবনে সেবা করবার ইচ্ছাও জাগে না। কেননা আমরা কখনো যাতে ভুলে না যাই, আমরা শান্ত রসের ভক্ত নই। আমাদের উপাস্য উপাসনা গৌড়ীয় সম্প্রদায়ের আচার্যবর্যগণের দ্বারা যে নির্ধারিত, পূর্ব আচার্যগণের সেই সিদ্ধান্ত, ভক্তি সিদ্ধান্ত, পরপর আচার্যগণের এই ভাব আমনায় ধারায়, সাধন আমনায় ধারায়, কেননা আমাদের রূপ সনাতন গোস্বামী পাদগণ ব্রজের নিত্যসিদ্ধা রাধারানীর নিত্য কিঙ্করী রায়রঙ্গিনীর সেই সঙ্গিনী, তারা আজ আমাদের সেই উপাসনা পদ্ধতি, ব্রজের যে নিকুঞ্জীয় উপাসনা পদ্ধতি, যে ব্রজ রাগমার্গের যে উপাসনা, তা তারা আজ এই রূপ সনাতন গোস্বামী পাদ আদি যে সমস্ত আচার্যগণ গৌড়ীয় সম্প্রদায় হয়েছেন, তাদের চরণ অনুরাগী হয়ে, চরণানুগ হয়ে আমরা যাতে সেই উপাসনা পদ্ধতি অবলম্বন করি। এর বাইরে গিয়ে আমরা যাতে নিজেদের মন গড়া কোনো উপাস্য উপাসনার বিধি অবলম্বন না করি, শাস্ত্র এতে নিষেধ করছেন। যতক্ষণ অবধি সেবা নেই, ভক্তি কখনোই দাঁড়াবেন না।
ভক্তি চঞ্চলা হবেন, নিশ্চল হবেন না, নিশ্চলা হবেন না। তাই ভক্তির স্বরূপ লক্ষণে বলা হয়েছে, যার যত ভক্তি তার তত সেবা করবার বাসনা, যার যত সেবা করবার বাসনা তার তত তত ভক্তি লাভে পরিপক্কতা। এই জন্য বললেন, সাধনে যে ধন চাই সিদ্ধিতে তাহা পাই, পক্কা পক্ক মাত্র সে বিচার। এখানে আমাদের সাধন সাধ্য বা সাধন সিদ্ধ দুটি বস্তুই কিন্তু একসঙ্গে নির্ধারিত হবেন, সেটা কিন্তু আনুগত্যময়ী সেবা প্রাপ্তি, সেবা লাভ, সেবা কামনার দ্বারা। এই জন্য গুরু গৌরাঙ্গ বা সাধুগুরু বৈষ্ণবের কৃপায় মহৎ আনুগত্যে দিব্য কৃপা তখনই এসে হৃদয়ে অধিষ্ঠিত হবেন যখন আমাদের এই প্রকার সেবা লালসা মনে জাগবে। তাই সর্ববিষয়ে এখানে আচার্যপাদ বললেন যে আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্য বিবর্জনম রক্ষিষি অতিথি বিশ্বাস গোপ্তৃত্বে বরণম তথা আত্মনিক্ষেপ কার্পণ্যে সরবিধা শরণাগতি। মন আগে শরণাগতির পন্থা অবলম্বন করো। নিছক এই প্রকার বিড়ম্বনাময় যে জীবন তুমি লাভ করতে চাইছ, কামনা বাসনার এই যন্ত্রণাদায়ী যে জীবন তুমি স্বেচ্ছায় বরণ করতে চাইছ, এই জীবন তোমাকে প্রকৃত সাধ্য বস্তু উপাস্য তত্ত্ব শ্রীমন মহাপ্রভুর চরণারবিন্দকে প্রাপ্ত করাতে সক্ষম নয় বা উপযুক্ত নয়। তাই তুমি এখানে এই কথাগুলি সবসময় মনে রাখো। মহজ্জন যে পথে গিয়েছেন বা তারা যে পথের অনুসরণ করেছেন, তুমিও কায় মনোবাক্যে সে পথের অনুসরণ করো। তুমি এর বাইরে কখনো স্বেচ্ছাচারিতা করো না। নিজের শ্রীদীক্ষাগুরু, শ্রীধাম, মন্ত্র, শ্রীনাম, ভক্তিশাস্ত্র আদির প্রতি অবিচল নিষ্ঠা রাখো। এর দ্বারাই তুমি উপাস্য স্বয়ং রাধারানীকে প্রাপ্ত হবে। কেননা আমাদের উপাসনা শুধুমাত্র কৃষ্ণ দাসত্ব প্রাপ্তি পর্যন্তই সীমিত নয়, শ্রীকৃষ্ণ চরণ প্রাপ্তির পরেও আরও কিছু, নিত্যকৃষ্ণ দাসত্বের পরেও আরও কিছু রয়েছে। তা হচ্ছেন সুমহান গরীয়সী ব্রজ ভক্তিতে সংলিপ্ত, অর্থাৎ ব্রজ ভক্তিতে মাখামাখি যে রাগ ভক্তি, সেই রাগ ভক্তির দ্বারা সুস্নাত সুগন্ধিত যে রাধা বরদাস্য সুমহান আদর্শকে বা আদর্শে সর্ব উচ্চ স্তরে বিরাজমান, সেই রাধা বরদাস্যের উপাসনা যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ অবধি এই উপাস্য উপাসনার বিচারের মধ্য দিয়ে রাধা বরদাস্যকে আমরা প্রাপ্ত হতে না পারছি, ততক্ষণ অবধি সাধন হয়েছে বা হচ্ছে একথা বলা যায় না। তাই সকলেরই উচিত আগে শরণাগতির ভাবধারাকে বোঝা। এই জন্য ভক্তির অনুকূল বিষয়গুলিকে সব সময়ে মনে রাখতে হবে। এই জন্য বললেন আনুকূল্যস্য সংকল্প। ভক্তির অনুকূল বিষয়গুলি গ্রহণে আগে সংকল্প করুন, জগতের অন্য সংকল্পকে পরিত্যাগ করুন না। যদি পরিত্যাগ করেন তবে বেঁচে যাবেন। যদি বাঁচতে চান তাহলে কামনা বাসনার দলদল থেকে বাইরে নিজেকেই বেরিয়ে আসতে হবে। কেউ বার করে দেবে না, কেউ দেয় না। শুধুমাত্র সাধ্য, শুধুমাত্র সাধন ভক্তি এই প্রকার তিনি সাধককে কৃপা করে এই কামনা বাসনার দলদল থেকে টেনে হিচড়ে বার করে নিয়ে আসেন, ইষ্টের চরণে ফেলে দেন, যাতে ইষ্ট সেই ইষ্টের কৃপা লাভ করে সেই ব্যক্তিটি ধন্য কৃতকৃতার্থ হতে পারে। ভুললে চলবে না। আমরা যেমন উপনিষদ বলেন অমৃতস্য পুত্রা, আমরা অমৃতের সন্তান, কিন্তু সেই অমৃতত্ব কবে কখন কিভাবে লাভ হবে সে বিষয়ে কি আমাদের বিন্দুমাত্র ধারণা আছে? বৈষয়িক চিন্তায় কি কামনা বাসনা প্রভাব প্রতিপত্তি শিষ্য আদিতে মন এই প্রকার নিমগ্ন, শেষে আবার এই জড়তাময় দেহ তো আছেই, রোগ শোকে সদা ব্যাধিগ্রস্ত এই দেহ, উপাসনার সময় কোথায়? বেলা প্রায় ফুরিয়ে গেছে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, কিন্তু ভক্তি করলাম কই? সেবা কি করেছি? এতদিন যা করেছি তাকে কি সত্যি সেবা বলা যায়? অন্তিমে এই জিজ্ঞাসাও যদি মনে আসে, প্রশ্ন যদি মনে আসে, তার উত্তরই বা দেবে কে? এই উত্তর সেই দিতে পারেন যে এ পথের সন্ধান পেয়েছেন। তাই সকলের উচিত ভক্তিশাস্ত্র সম্মত যে উপাস্য উপাসনা বিধি, যে সেবার প্রবণতা ভক্তের থাকা উচিত, সেই প্রকারে সবসময় মনোনিবেশ করা, আত্মকেন্দ্রিকতা ছেড়ে জীবনে এতটুক করা উচিত যে আত্মকেন্দ্রিকতা ভজন পথ থেকে নিজেকে বিচ্যুত করে। আমি ভজন করব, জগতে শুধুমাত্র একটাই ধারণা, আমি ভজন করব, আমি কি করে উদ্ধার হব।
এই প্রকার মানসিকতা যিনি পরিত্যাগ না করবেন তিনি ভক্তিপথে এগোতে পারবেন না। এই জন্য সাবধান, সাবধানের সবিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। সবসময় মুক্ত চিন্তার অধিকারী হতে হবে। মুক্ত চিন্তার অধিকারী না হলে সাধন কিন্তু কখনো দাঁড়াবেন না। নিজে ভালো হব, নিজে খাবো, অন্যে চেয়ে থাকবে, নিজে ভালো পড়ব, অন্যে কিছু পড়বে না, নিজে ভজন করব, অন্যের ভজন হোক নাই বা হোক, এই প্রকার চিন্তা সর্বাবস্থায় সাধককে পরিত্যাগ করতে হবে। নতুবা তিনি কখনো মহাপ্রভুর দাস এই অভিমান হৃদয়ে রাখতে পারবেন না, অভিমান কাজই করবে না। অন্য অভিমান ছেড়ে তাই নিত্য গৌর দাস অভিমান, গুরু গৌরাঙ্গের সেই অভিমানকে হৃদয়ে ধারণ করুন। তো আজ ঐকান্তিক বার্তালাপের এই সবিশেষ আলোচনায় ভক্তির মধ্য দিয়ে সেবা প্রাপ্তি, সেবার মধ্য দিয়ে ভক্তি প্রাপ্তির যে আলোচনা আমরা করছিলাম, আজ এ পর্যন্তই। আবার আমরা সে কথা আস্বাদনে কৃতকৃতার্থ হব। নিতাই গৌর হরি বল।